একদিকে ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধের প্রহর, আর অন্যদিকে দেশের ভিতরে শুরু হয়ে গেছে ঘোষণার বিস্ফোরণ। সরকার ঘোষণা করছে একটার পর একটা ধামাকাদার স্কিম। একদিকে মমতার 25% DA বৃদ্ধি, অন্যদিকে মোদির তরফে সকলের জন্য 30,000 টাকা করে দেওয়ার ঘোষণা, 125 ইউনিট অবধি একদম বিনামূল্যে বিদ্যুৎ। আজকের এই ভিডিওটা শুধু খবর নয়, এটা হতে পারে আপনার উজ্জ্বল ভবিষ্যতের প্রথম ধাপ। বন্ধুরা, সময় একেবারেই কম, আর যদি আপনি আজকের এই ভিডিওটা না দেখেন তাহলে হয়তো আপনি হারাতে চলেছেন 30,000 টাকা পর্যন্ত সরকারি সুবিধা। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, একদিকে প্রতিটি পরিবারকে নতুন প্রকল্পে দেওয়া হবে 30,000 টাকা পর্যন্ত নগদ সহায়তা, অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে ঘোষণা করা হয়েছে প্রতি মাসে 125 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ একেবারে বিনামূল্যে। তার সঙ্গেই রাজ্য সরকারের ঘোষণা, সরকারি কর্মচারীদের জন্য 25% DA বাড়ানো হবে। পাশাপাশি কিছু বিভাগের কর্মীদের জন্য বাড়ছে মজুরি, যা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এদিকে আরও একটি খবর শুনলে হাজার হাজার মহিলার বুক ধক করে উঠবে। জুন মাস থেকেই বন্ধ হতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্টের টাকা। যারা এখনও কাজের অগ্রগতি দেখাননি বা ফর্ম সংশোধন করেননি তাদের জন্য এটি হতে পারে একেবারে শেষ সুযোগ। এখানেই শেষ নয়, আরও এক ভয়ঙ্কর খবর অনেকেই জানেন না, এইসব প্রকল্পের সময়সীমা এবং আবেদনের নিয়ম বদলে দেওয়া হয়েছে। আর আপনি যদি এই নিয়মগুলো না জানেন তাহলে আপনি শুধু টাকা হারাবেন না, বরং স্থায়ীভাবে এই প্রকল্পগুলো থেকে বাদও পড়তে পারেন। তাই বন্ধুরা, এখনই চোখ রাখুন পুরো ভিডিও জুড়ে, এক এক করে বলবো কে পাবেন এই 30,000 টাকার প্রকল্পের সুবিধা, কিভাবে আবেদন করবেন ফ্রি ইলেকট্রিসিটির জন্য, সরকারি কর্মীরা ঠিক কত টাকা বেশি পাবেন বেতনে, লক্ষ্মীর ভাণ্ডার কাদের কেটে যাবে, কাদের চালু থাকবে, আর মজুরি বৃদ্ধির প্রকৃত তালিকায় আপনার নাম আছে কিনা। ভিডিওটি যদি আপনার উপকারে আসে একটা লাইক দিন এখনই, কারণ এটা আমাদের উৎসাহ বাড়ায়। আর ভিডিওটা এখনই শেয়ার করুন অন্তত 5 জনকে, কারণ আপনি জানেন না, আপনার পাশে থাকা মানুষটা হয়তো জানেনই না এই সুযোগের কথা। আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ পরবর্তী ঘোষণা আসতে পারে একেবারে আপনার পরিবারের জন্য। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে 25% DA দিতেই হবে নবান্নকে, বড় নির্দেশ সুপ্রিম কোর্টের, সময়ও বাধ্য আদালত। তো DA মামলায় সুপ্রিম কোর্টে চাপের মুখে রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে বকেয়া DA দেওয়ার আবেদন জানিয়ে আন্দোলন করছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবার রাজ্যকে সেই মহার্ঘ ভাতার কিছুটা অংশ দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট শুরুতেই বলেছে অন্তত 50% বকেয়া DA দিয়ে দিতে হবে রাজ্যকে, কিন্তু রাজ্য স্পষ্ট জানিয়ে দেয় অত টাকা দেওয়া সম্ভব নয়। রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, এত টাকা দেওয়া সম্ভব নয়, আমি কিছু প্রতিশ্রুতি দিতে পারছি না আমাদের কর্মীদের, এত টাকা দিলে আমরা চালাতেই পারবো না। সুপ্রিম কোর্টের বিচারপতি বলেন, আমরা সব রায় দেখেছি, হাইকোর্টের দুজন বিচারপতি টাকা দেওয়ার পক্ষে রায় দিয়েছেন। এটা সত্যি যে এটা কোনো অধিকার নয়, কিন্তু তার মানে এই নয় যে টাকা দেব না, অন্তত 25% দিন। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে ছিল মামলার শুনানি। আগামী সোমবার পর্যন্ত সময় চেয়েছিল রাজ্য।
কিন্তু সুপ্রিম কোর্ট সেই সময় দিতে রাজি নয়। আগামী 4 সপ্তাহের মধ্যে ওই টাকা মেটানোর নির্দেশ দেওয়া হয়েছে। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবেদন করেন, কিছু একটা নির্দেশ অন্তত দেওয়া হোক, কারণ এই মামলার দিকে তাকিয়ে আছেন হাজার হাজার সরকারি কর্মী। এরপর বিচারপতিরা নির্দেশ দেন অবিলম্বে 25% DA দিতেই হবে। রাজ্য সরকারি কর্মীদের অন্তত 125% DA বকেয়া আছে। আগামী আগস্ট মাসে এই মামলার শুনানির দিন ধার্যকর করা হয়েছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। নতুন প্রকল্পে প্রত্যেক পরিবারকে 30,000 টাকা দিচ্ছে সরকার। যোগ্যতা এবং আবেদন প্রক্রিয়া জেনে নিন। তো দেশের প্রত্যেক পরিবারকে সচ্ছল করতে কেন্দ্রীয় সরকারের নতুন প্রকল্প রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনা, অর্থাৎ এই প্রকল্পের অধীনে প্রত্যেক পরিবার 30,000 টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা পেতে পারেন। এই প্রকল্পটি দরিদ্রদের জন্য সরকারি প্রকল্প তথা সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলোর জন্য এক বড় সুযোগ। কিভাবে পারিবারিক লাভের সুবিধা পাওয়া যাবে, কারা এই প্রকল্পের আওতায় আসবেন এবং রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনার সুবিধা পেতে কিভাবে আবেদন করবেন, সবকিছু জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনা একটি কেন্দ্রীয় সরকার পরিচালিত প্রকল্প। মূল উদ্দেশ্য হল দরিদ্র এবং কম আয়ের পরিবারকে সরাসরি আর্থিক সহায়তা দিয়ে তাদের জীবনের মান উন্নয়ন করা। এই প্রকল্পের আওতায় প্রতি পরিবারকে এককালীন 30,000 টাকা প্রদান করা হবে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এই প্রকল্পে আবেদন করার জন্য নির্দিষ্ট কিছু শর্ত মানতে হয়। এই শর্তাবলী পূরণ হলেই আপনি আবেদন করবেন। নিচে আপনার উল্লেখযোগ্য শর্তাবলীগুলো দেওয়া হয়েছে। আবেদনকারীর বয়স 18 বছরের বেশি হতে হবে। আবেদনকারীকে ভারতের নাগরিক হতে হবে। আবেদনকারীর বৈধ পরিচয়পত্র থাকতে হবে, যেমন আধার কার্ড। পরিবারের বার্ষিক আয় 2.5 লাখ টাকার কম হতে হবে। পরিবারের সদস্যদের মধ্যে কেউ করদাতা হলে তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। যেসব পরিবারে কেউ সরকারি চাকরিতে আছেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। এই প্রকল্প শুধু এককালীন আর্থিক সহায়তা নয়, এর মাধ্যমে সমাজের একটি বড় অংশের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হবে। এর মূল সুবিধাগুলি হচ্ছে যেমন 30,000 নগদ সহায়তা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, পরিবারকে ছোট ব্যবসা বা জরুরি খরচ মেটানোর সুযোগ দেওয়া হবে, আর্থিক নিরাপত্তা এবং সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করবে, কোনো ধরনের মধ্যস্থতা ছাড়াই সরকারি সহায়তা। এই প্রকল্পে আবেদন করার জন্য অনলাইন বা অফলাইন দুই রকম পদ্ধতি রয়েছে। সহজ ভাষায় জানতে গেলে অনলাইনে ওয়েবসাইটে যেতে হবে rply.gov.in, নতুন আবেদন অর্থাৎ নিউ অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবেন। তারপর আধার নম্বর, পরিবারের সদস্যদের নাম, আয় সংক্রান্ত তথ্য দেবেন, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করবেন। ফর্ম সাবমিট করার পর একটি আবেদন নম্বর পাবেন, সেটাকে সংরক্ষণ করবেন। আর অফলাইন পদ্ধতি হচ্ছে স্থানীয় পঞ্চায়েত অফিস কিংবা মিউনিসিপ্যাল অফিস থেকে রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনার ফর্ম সংগ্রহ করবেন। তারপর সঠিকভাবে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ অফিসে জমা দেবেন। অফিসাররা যাচাই করে আবেদন গ্রহণ করবেন এবং পরে টাকা ট্রান্সফার করা হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে। জুন থেকে বাতিল হবে হাজার হাজার লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট। এই কাজ না করলে বাদ পড়বেন আপনিও। তো পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় 25 থেকে 60 বছর বয়সী মহিলারা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই, তাদের অ্যাকাউন্ট বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক প্রকল্প চালু করেছেন বিভিন্ন ভাতা। বর্তমানে এই রাজ্যের পড়ুয়া থেকে বৃদ্ধ সকলেই কোনো না কোনো ভাতা পেয়ে থাকেন, মাসে 1000 থেকে 1500 টাকার মতো ঢোকে অ্যাকাউন্টে। তবে এবার শোনা যাচ্ছে এক বিশেষ ঘোষণায় লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবার নাকি বাদ যেতে পারে পুরনো লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট। যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই তাদের লক্ষ্মীর ভাণ্ডার বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট নিয়ে বর্তমানে চলছে যাচাই পর্ব। যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই তাদের অ্যাকাউন্ট শনাক্ত করে বাদ দেওয়া হচ্ছে। তাই ভাতা পেতে চাইলে দ্রুত আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করে নিন, তা না হলে আপনার অ্যাকাউন্ট বাতিল হয়ে যেতে পারে। সম্ভবত জুন থেকে বাতিল হতে পারে হাজার হাজার অ্যাকাউন্ট। তাই দেরি না করে আজই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করে নিন, না হলে পড়বেন বিপদে। একই সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, প্রতি মাসে 125 ইউনিট করে বিদ্যুৎ বিনামূল্যে দেবে মোদী সরকার। জেনে নিন কিভাবে পাবেন। তো মোদী সরকার দেশবাসীকে আরও এক চমক দিতে চলেছে। এবার 125 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে দেওয়ার পরিকল্পনা করছে। আর্থিকভাবে দুর্বল, দারিদ্র্যসীমার নিচে এবং যারা মাসে 150 ইউনিটের কম বিদ্যুৎ ব্যবহার করেন তারা এই সুবিধা পেতে পারেন। মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রতি মুহূর্তে দেশবাসীর জন্য নানান সুবিধা নিয়ে এসেছে, করেছে আর্থিক সাহায্য, এমনকি করছেও, দিয়ে থাকছে নানান ভাতা, তেমনি অনেক খাতে বিনামূল্যে বিভিন্ন পরিষেবা দেওয়া হচ্ছে। এবার আরও এক চমক দিতে চলেছে মোদী সরকার, দেবে বিনামূল্যে বিদ্যুৎ। বিদ্যুতের দাম বৃদ্ধি এবং জ্বালানি সাশ্রয় সম্পর্কে চলছে উদ্বেগ। এই পরিস্থিতিতে বিরাট চমক দিচ্ছে সরকার। এবার থেকে বিনামূল্যে দেবে মোদী সরকার, তাও দেবে 175 ইউনিট, 125 ইউনিট ফ্রি। অর্থনৈতিকভাবে দুর্বল যারা তারা পাবেন এই সুবিধা, তেমনি দারিদ্র্য সীমার নিচে যারা কারা পাবেন এই সুবিধা, সঙ্গে প্রতি মাসে 150 ইউনিটের কম বিদ্যুৎ যারা ব্যবহার করেন তারাই পাবেন এই সুবিধা। প্রতিবন্ধী ব্যক্তি, মুক্তিযোদ্ধা, প্রাক্তন সেনাদের বিধবা স্ত্রীরাও এই সুবিধা পেতে পারেন। এই সুবিধা পেতে প্রথমে রাজ্য বিদ্যুৎ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, সেখানে লগ ইন করবেন, সেখানে পাবেন সাবসিডি অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্ম ফিল আপ করার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনার সকল নথি পরীক্ষা করবে সরকারি আধিকারিকরা, তারপরে মিলবে সুবিধা। মাসে 125 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দেবে মোদী সরকার, শীঘ্রই মিলবে এই সুবিধা। দিল্লি, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, রাজস্থান, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, পাঞ্জাবের বাসিন্দারাও এই সুবিধা পেতে পারেন। সরকারের পক্ষ থেকে শুধুমাত্র 125 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দেওয়া হবে, তার বেশি বিল উঠলে তা নিজেকে দিতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কর্মশ্রী প্রকল্পে মজুরি বৃদ্ধি, কারা এই মজুরির সুবিধা পাবেন জেনে নিন। তো পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় শ্রম সংক্রান্ত কর্মশ্রী প্রকল্প নিয়ে এসেছে এক বড় ঘোষণা। রাজ্যের অসংগঠিত খাতের শ্রমিকদের জন্য এই প্রকল্পে দৈনিক মজুরি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের এই পদক্ষেপ রাজ্যের শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নয়ন উল্লেখযোগ্যভাবে ভূমিকা নেবে। আর সরকারের পরিসংখ্যান হিসেবে প্রায় 35% বেতন বৃদ্ধি হয়েছে বিগত কয়েক বছরে। পূর্বে কর্মশ্রী প্রকল্পে একজন শ্রমিক দৈনিক 213 টাকা পেতেন। 2025 সালের মে মাস থেকে এটি বাড়িয়ে করা হয়েছে 243, অর্থাৎ প্রতিদিন মজুরি 30 টাকা করে বেড়েছে। এই বৃদ্ধি রাজ্য জুড়ে প্রায় 3.5 লক্ষ কর্মশ্রী শ্রমিকের উপকারে আসবে এবং দিনে দিনে এই স্কিমে আরও অনেক মানুষকে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞরা। কারা এই মজুরির সুবিধা পাবেন গ্রামীণ এবং শহুরে নির্মাণ কর্মী, অস্থায়ী রাস্তাঘাট মেরামত কর্মী, সাফাই কর্মী এবং পরিচ্ছন্নতা কর্মী, পঞ্চায়েত এবং পৌরসভার অধীনে কর্মরত দিনমজুর, এদের সবাই এখন থেকে নতুন হারে মজুরি পাবেন। কবে থেকে কার্যকর হচ্ছে এই নতুন মজুরি? পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে 2025 সালের 15ই মে থেকে এই নতুন মজুরি হার কার্যকর হচ্ছে। এই আপডেটের ফলে শ্রমিকদের উৎসাহ বৃদ্ধি পাবে এবং আরও বেশি মানুষ কর্মশ্রী প্রকল্পে যুক্ত হতে আগ্রহী হবেন। নির্দিষ্ট সময়ের কাজের বিনিময়ে সরকারি মজুরি দেওয়ার জন্য, অস্থায়ী কাজের সুযোগ তৈরি করে দারিদ্র্য দূর করার জন্য, দক্ষতা উন্নয়নের মাধ্যমে ভবিষ্যতে কর্মসংস্থানের পথ প্রশস্ত করার জন্য। মোট বাজেটে কিছুটা বাড়তি চাপ পড়লেও এটি একটি সামাজিক দায়বদ্ধতা। দৈনিক মজুরি বৃদ্ধির ফলে মাসিক আয় বাড়বে প্রায় 900, যা নিত্য প্রয়োজনীয় খরচে সামান্য হলেও স্বস্তি দেবে। ভবিষ্যতে কর্মশ্রী প্রকল্পে আরও বেশি শ্রমিককে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি ডিজিটাল হাজিরা এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে মজুরি প্রেরণের ব্যবস্থা আরও শক্তিশালী করা হবে। তাহলে বন্ধুরা, আজকের এই ঘোষণা শুধুই খবর নয়, এগুলো প্রতিটি মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের জন্য আশার আলো। 30,000 টাকা হোক বা বিনামূল্যে বিদ্যুৎ, এই সুযোগগুলো যদি আপনি না জানতেন তাহলে পরে অনেক বড় আফসোস হতো আপনার। আজ আপনি জানলেন কারা পাচ্ছেন ফ্রি বিদ্যুৎ, কারা পাচ্ছেন ডিএ বাড়তি, লক্ষ্মীর ভাণ্ডার বাঁচাতে কোন কাজটা জরুরি, আর নতুন প্রকল্পে কে কিভাবে পাবে 30,000 টাকার এককালীন অনুদান। কাল হয়তো আসবে নতুন রেশন স্কিম, গ্যাস সাবসিডি বা বিনামূল্যে স্বাস্থ্য বিমা। আপনি যদি তৈরি থাকেন, আপনার পরিবার থাকবে সুরক্ষিত। আর আপনি যদি না জানেন, পিছিয়ে পড়বেন এই দৌড়ে। তাই এই ভিডিওটি এখনই শেয়ার করুন পরিবারের সদস্য এবং বন্ধু বান্ধবদের সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, কারণ পরবর্তী ঘোষণাটি হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। ভালো থাকুন, সচেতন থাকুন। জয় হিন্দ, জয় বাংলা।